তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের পর্বে দেখাবো কিভাবে একটা নষ্ট ফ্ল্যাট লাইট ঠিক করব। এটার আমি সব কিছু চেঞ্জ করে দিব। দেখেন 100 ওয়াটের অন্য একটা টিউবলাইট নিয়ে এসেছি আজকে আমি। এখানে দেখতে পাচ্ছেন স্পট পুরো ড্রাইভার নষ্ট হয়ে গেছে, ব্রিজ ডায়োড, তারপরে যে আইসিগুলো থাকে সব ব্লাস্ট হয়ে গেছে, এই যে এই সিস্টেমের। তো এখানে আমি খোলা শুরু করি, তাহলে কথা না বাড়ি। তো এখানে আমি দেখতে পাচ্ছি এই যে কর্নার কিছু লক আছে, কীরকম লক দেখিয়ে দেয়, এই যে এই টাইপের লক। এটা এইভাবে কীভাবে খুলতে হয় একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইভাবে কিছুটা এভাবে ঘুরিয়ে দিলে দেখেন লকটা খুলে আসছে। দেখেন একটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি। তো এই যে এভাবে টান দিলাম, খুলে আসলো। এবার তো আমি যা করব, এটাকে আমি পুরো সম্পূর্ণ খালি করে নিয়ে খুলে নিচ্ছি। তো আমি খালি করে নিয়েছি। তো আমি এটাকে গ্লাসটাকে খুলে নিচ্ছি। এটা আমি পুরোটাই খুলে খালি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ড্রাইভার সার্কিট কিছুই নেই, খালি ইনপুট ওয়্যারগুলো আছে, খালি ইনপুট তারগুলো আছে। এইভাবে হয়তো আপনাদেরকে কেউ শেখাবে না, খুব সহজ পদ্ধতিতে ইউজ করব। এটা 4 ভোল্ট এই টাইপের এলইডি প্লেট, আপনার যে কোনো সাইজের যেরকম ইচ্ছা আপনারা নিতে পারেন, খালি 4 ভোল্ট হতে হবে। আপনার চাইলে 12 ভোল্টেরও নিতে পারেন, তাহলে ড্রাইভার সার্কিটটা অন্যরকম নিতে হবে। এই যে এরকম আমি দুটো তার লাগিয়ে নিয়েছি, প্লাস লালটা প্লাস এবং সাদাটা মাইনাস। এবার দ্বিতীয় যে জিনিসটাই প্রয়োজন, দি ব্যালাস্ট। এটা আপনারা আমি অ্যাডাপ্টার থেকে খুলে নিয়েছি পুরাতন 5 ভোল্টের মোবাইল চার্জার থেকে, এটাও 5 ভোল্টেরই। একটু সেফ ফান নেবেন, এখানে একটা ফিউজ আছে এরকম দেখে নেবেন, নাহলে একটা ফিউজ লাগিয়ে নেবেন এই যে এরকম সাইজে। তো এবার আমরা যা করতে হবে সহজভাবে, এখানে আমাদের কিন্তু আউটপুট প্লাস মাইনাস লেখা রয়েছে। এই যে এখানে একটা দেখেন ডট দেওয়া, এই যে এটা প্লাস আর এইটা মাইনাস, এই যে এখানে তার লেখা থাকবে। তাহলে যদি না বুঝতে অসুবিধা হয় এখানে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার প্লাস মাইনাস দেখে লাগিয়ে নেবেন। তো আমি এটাকে প্লাস মাইনাস দেখে এটাকে সোল্ডার করে দিচ্ছি। এবার মাইনাসটাকে মাইনাসের সাথে সোল্ডার করে দেব।
সরি, এটা প্লাসের সাথে সোল্ডার করে ফেলেছি, আমার এটা এই পাশে টার্মিনাল সোল্ডার করতে হতো, এটা আমি ঠিকঠাকভাবে করে দিয়েছি। তো হয়ে গেছে। এবার আমাদের এসি ইনপুটটা দেখে নিব। এখানে দুটো এসি ইনপুট আছে, অথবা আপনার একটা টার্মিনাল নেবেন ব্রিজ ডায়োড থেকে, আরেকটা যদি ফিউজ রেজিস্টার থাকে ফিউজ রেজিস্টারের থেকে নেবেন। এই যে এটা ফিউজ রেজিস্টার, এটা যে ব্রিজ ডায়োডের কানেকশন। তো আমি এখানে দিয়ে দিব ফ্ল্যাট লাইটের কানেকশনের সাথে। আগে একটু রাং ধরিয়ে নেব। আমি সার্কিটের রাং নেই, যার কারণে ওটা লাগছে না, আমি খেয়াল করিনি বিষয়টা। প্রথমে আপনারা যা করবেন, সার্কিট যেতেই সোল্ডারিং করবেন সেতে মেলাখানিক রাং লাগিয়ে নেবেন, কিছুটা রাং লাগিয়ে নেবেন। নেওয়ার পরে যে তারটাই সোল্ডারিং করবো তারে কিছুটা রাং ধরিয়ে নেব। এইভাবে এবার আমাদের খুব সুন্দরভাবে সোল্ডারিং হয়ে যাবে। সুন্দরভাবে একটু সোল্ডারিং করে নিয়ে ফিরে আসছি। তো এবার আমি কানেকশন করে নিয়েছি। এটা ডায়াগ্রাম হয়তো আমি আশা করছি কারণ প্রয়োজন হবে না, আমি একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দিলাম। এবার এটা শর্ট সার্কিট যাতে না হয়ে যায় তাই আমরা এখানে একটু টেপ করে দিব ফুল। এখানে আমি পুরো পিছনের সাইডটা টেপ করে দিয়েছি। টেপ করে এবার আমাদের এরকম একটা জায়গায় লাগিয়ে নিব। আপনারা যে কোনো টেপ ইত্যাদি দিয়ে লাগিয়ে নিতে পারেন। আমি এটা টেপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমি এলইডিটাকে থার্মাল পেস্টে লাগিয়ে নিয়েছি। এবার আমি পুরো ফিট করে টেস্টিং করব। তো আমরা দেখতে পাচ্ছি বেশি চেঞ্জ হয়নি, আমি তাও একটু দেখিয়ে দিব কীরকম চেঞ্জ হয়েছে, আগে কীরকম ছিল একটু দেখাচ্ছি আমি। এরকম ছিল। তো দেখতেই পাচ্ছি আমাদের ফ্ল্যাট লাইটটা ঠিক হয়ে গেছে। এর আলো কিন্তু অনেকটাই আলো হচ্ছে। দেখায় আমি বন্ধ করে, এটা কিন্তু একদমই অন্ধকার হয়ে গেছে। এই দেখায় একদম অনেক অন্ধকার। তো
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।